তার সময়ের যে বেঘাত ঘটেছে, আল্লাহর কোরআনের পাখি যদি আজ থাকতো রে, তাহলে এই ময়দানে কোরআন ইসলাম মানুষ গ্রহণ করত। অমর হাজতি বন্ধু রে, মোর কই দিহি বন্ধু রে, ওরে বিনা দোষে পড়িয়া যাচ্ছুই কেন্দ্রীয় কারাগারে। ওরে বিনা দোষে পড়িয়া যাচ্ছুই কেন্দ্রীয় কারাগারে। ঠিক কিনা? যতক্ষণে মুই বাড়ি না ফিরি, মা দুঃখিনী মোর না পারে নিন, ছোট সাওয়ালটা মোড়ে বুকতে পড়ি ঘুমায়। ও মোর মায়ে কান্দে হায়, ও মোর শ্রোতারা কান্দে হায়, ওরে বিনা দোষে পড়িয়া আছুই কেন্দ্রীয় কারাগারে। ওরে বিনা দোষে পড়িয়া আছুই কেন্দ্রীয় কারাগারে। কোর্টের পরে উকিল মুহুরি যত, ওরা কয় হুজুর টাকা আনছেন কত, কোর্টের আগে নাগে সবাই টাকা চায়। অমর শ্রোতারা কেন্দে কয়, মোর বক্তার কবে জামিন হয়, ওরে জামিনের কথা ম্যাজিস্ট্রেট সাহেব কাহানে না ভরায়। ওরে জামিনের কথা ম্যাজিস্ট্রেট সাহেব কাহানে না ভরায়। জেলের লকাবে আছে কত হাজতি, নিন্দে হয় না মোর মাঝিয়া ছুটি, জেলে রুটি পিঠা মোর বিহিতরে না যায়। ও মোর মাহায়ে কান্দে হায়, ও মোর বাপে কান্দে হায়, ওরে দুঃখিনী মোটানি চিরাইতে কান্দে নিরালায়।
হায় হায়, কত কোরআনের পাখি বিনা কারণে অকারণে আজ জলে বন্দী। কথা বলে না কেন? সন্তান, ওই কুষ্টিয়ার সন্তান, বাসায় দুটি মেয়ে ছোট্ট ছোট্ট, এরপরে স্ত্রী রয়েছে, বড় কি যে কষ্ট পাচ্ছে ছোট্ট ছোট্ট শিশুগুলো, ওই আমার আল্লাহই ভালো জানে। যারা জুলুম করে, যারা আলেমদেরকে কষ্ট দিচ্ছে, এর বিচার আল্লাহ একদিন করবে। কথা বলেন কথা ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি আমার হৃদয়ের সবচেয়ে বড় প্রিয় ব্যক্তিত্ব। আপনাদের কাছে কি? আপনাদের কাছে কি? কারা কারা তাকে ভালোবাসেন দেখি তো লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমরা আমাদের অন্তর থেকে বলছি, আপনারা সব কিছু ভুলে গিয়ে নিঃস্বার্থে মুক্তি দিয়ে দেন, এ জাতি আপনাদের জন্য ভোট, মত, সমর্থন সবকিছু করবে। কথা বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। তাহলে আমার ভাইয়েরা, নবীজিকে ওরা মারতেও পারছে না, ছাড়তেও, জোরে বলে না কেন? মারতেও পারছে না, ছাড়তেও পারে না। বানর খেলা দেখছেন? কথা না বললে আমি কি বলবো? বানর খেলা দেখছেন? খেলা শুরু হয়ে গেছে। হঠাৎ করে একটি ছেলের হাতের মধ্যে রুটি আর কলা। ছেলেটা ভাবলেন, যদি রুটি আর কলাটা এই বানরকে দিয়ে দেই তাহলে খাওয়ার পরে ভালো খেলা দেখাবে। কলার রুটিটা ছেলে বানরকে দিয়ে দিল। বানর রুটিটা ছিঁড়ে ছিঁড়ে মুখ দিয়া চাবায়া চাবায়া খাইল, আর কলাটা ছেলে মুখ দিয়া না ঢুকে পাছায় ঢুকে দিল। বানরের মাউত বলতেছে, এটা কি কাজ করলো? যে ছেলে রুটি আর কলা দিয়েছিল, সে বলছে, ও বানরের মাউত, আসলে তো আপনার বানরটা অত্যন্ত একটা বেয়াদব বানর, অসভ্য জানোয়ার, সম্মান ইজ্জত কিছুই বোঝে না, মানুষের সামনে এটা করলোটা কি? কথা বলে না কেন? রুটি ছিঁড়াইয়া মুখ দিয়ে দিল আর কলাটা দিল কই? আপনার বানর এটা কি কাজ করেছে বলেন শুনি। বানরের মা বলতেছে, ভাই গো, আপনি জানেন না, গত বছর আমার বানর একটা কাঁচা বেলকে মিষ্টি মনে করে গিলে খাইছিল। তিরিশ থেকে চল্লিশ দিন কোতা কোতি, কিন্তু বের হয় কি ওই জিনিস? কথা বলে না কেন? ছোট্ট জায়গা দিয়ে কি বড় জিনিস বেড়ার কথা? এত কোতা কোতি কিন্তু বের হয় না।
কোতাকুতি করার পরে একটু সরিষার তেল শুধু বের হচ্ছে, টুপুস টুপুস করে। বানরের মাউত বলতেছে, ভাই আমার বানর গত বছর এই বেল খাওয়ার পরে সারাটা রাত যখন হজম হলো না, লাফালাফি আর ঝাপাঝাপি পেটের ব্যথায় আমি ঘুমাতে পারলাম না। পরের দিনে সকালবেলা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার ভাই একটা পরামর্শ চাই, আমার বানর তো সারা রাত ঘুমাতে দিল না, এত লাফালাফি ঝাপাঝাপি করেছে সারাটা রাত ঘুমাতে পারি নাই। ডাক্তার বললেন কি হয়েছে? বলো আমার বানর একটা বেল মিষ্টি মনে করে গিলে খাইছে, এত কোতাকুতি কিন্তু বের হইল না, এখন কি করা দরকার? এখন তো সহজে ডাক্তাররা পরামর্শ দিয়ে দেয় সিজার করা লাগবে। কথা বলে, যেহেতু বের হবে না সেহেতু সিজার ছাড়া কাম হচ্ছে না, সিজার করে বের করা লাগবে। বানরকে নিয়ে আসা হলো চেম্বারে, এরপরে থিয়েটারে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে ডক্টর সাহেব প্যাট কাটছে, মানে সিজার করে মালটা বার করলো। বেলটা বের করার পরে সেলাই দিয়ে দিল। কয়েক মাস ধরে এই বানরের ঘাটা শুকাচ্ছে না, শুকালো। এই যন্ত্রণা, এই জ্বালা, এই ব্যথা ঠেলা তো বানরে ভালো জানে। কথা বলে না কেন? যে বেলটা পেটে রাখছিল সেই ভালোই জানে। কথা বলে না কেন? ওই বানর সেই দিন থেকে ওয়াদা করছে, জীবনে আর কোনোদিনও মাপা ছাড়া আর জোকা না নেওয়া ছাড়া খাবো না। যাই কিছু গিলি আর যা কিছু খাই, আজ থেকে আগে পাশায় ঢুকে দিব, তারপরে কুতু যদি বের হয় তবেই একটু গেলমু। তো ভাইজান, আমার বানর অসভ্য বেয়াদব নয়, আমার বানর গতবার এই কাহিনীটা হয়েছে তো তাই রুটিটা তো মুখ দিয়ে চাবায়া চাবায়া খাওয়া যায়, কিন্তু কলা যে এক লম্বা জাতীয় জিনিস, এটা যদি গেলার পরে যদি না বেরোয় তাহলে হইবটা কি? এই জন্য আমার বানর ভাবতেছিল, ঢুকে দিয়েছে ভাই, ওটা ওই দিক দিয়ে ঢুকায় নাই, ওটা আবার বের করবে, বের করে আবার এদিক দিয়ে ঢুকাবে, ওটা মাপ ছিল। আপনারা যা কিছু করেন, যা কিছু খান, একটু আগে মাপেন, ঢুকি দেন, ঢুকি দেওয়ার পরে একটু পোতেন তো, যদি পোতার পরে বের হয় গো তবে আপনি যা গিলবেন গেলেন, সমস্যা নাই, না হলে কিন্তু সিজর করে বের করা লাগবে। নবীকে মারতেও পারো না, ছাড়তেও পারো না। এই কাহিনী আজকে নতুন কিছু না, পৃথিবীর প্রথম অধ্যায় রে ভাইজান, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়াকতুলুনা নাবিয়িনা বিগাইরিল হক, জোরে কোন আল্লাহু আকবার। ওরা অন্যায়ভাবে আমার নবীদেরকে হত্যাও করেছে। আমার বন্ধুগণ, যখন ছাড়তেছে না, গণ আন্দোলন সৃষ্টি হয়ে গেল, জনমতে যখন তোলপাড় সৃষ্টি হয়ে গেল, মক্কা মদিনায় ছড়িয়ে পড়ল, ছেড়ে দেওয়া লাগবে। যদি কেউ সত্যবাদী আর যদি কেউ বিশ্বাসী মানুষ মক্কায় থাকে, ইহুদি খ্রিস্টান সবাই একটা মানুষকে চেনে, সেই মানুষটা হল আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনারা যত অপরাধী তার গায়ে সাবান, ধর্ষক বানান, আর জিনাকার বানান, আর আলেম বলে, আর মুহাদ্দিস বলে, এদেশের মানুষ তাদের কলিজা দিয়ে ভালোবাসে। আমার ভাইয়েরা চলেন, মক্কার মাটিতে যখন দেখা গেল আল্লাহর হাবিবকে ওরা মারতে পারছে না, সর্বশেষ নবীর সাহাবীরা জান কোরবান করে দিল, জান বিসর্জন দিয়ে যাচ্ছে, হত্যা হচ্ছে, খুন হচ্ছে, গুম হয়ে যাচ্ছে, চিরুনি অভিযান দিয়ে নবীজির সাহাবীদেরকে ধরা হচ্ছে, বাড়ি ঘর দুয়ার হারা হয়ে গেল, ঘরে ঘুমাতে পারে না, দেশান্তরিত হয়ে গেল, দেশ ছাড়ল, কে কোথায় থাকে কেউ বলতে পারে না, কেউ বউয়ের মুখটা দেখতে পারে না দশটা বছর ধরে, কেউ সন্তানের প্রিয় মুখটা দেখতে পারে না, কেউ আমার বাড়িতে যেতে পারে না, প্রিয়তম মা বাবার মুখটা পর্যন্ত দেখতে পারে না। শুধুমাত্র একটাই অপরাধ, সেটা হলো কোরআন। আমার ভাইয়েরা মনে রাখবেন, যখন আল্লাহর হাবিবার ভিতরে থাকলেন, সাহাবীরা জান কোরবান দিচ্ছেন, তারপরে কলিজা দিয়ে ভালোবাসে, আবার ফিরে পেতে চায় আমার নবীকে। আল্লাহ পাক তো তার হাবিবকে দিয়ে বলিয়েছেন, উলামাতুল ওয়ারিসাতুল আম্বিয়া, যখন নবীরা থাকবে না, নবীর ওয়ারিস হবে আলেমরা। নবীকে কষ্ট দিয়েছিল যারা, আলেম ওলামাকে কষ্ট দিচ্ছে তারা। দলিল প্রমাণ করে দিয়েছে, সব কিছুর ডকুমেন্টারি রয়েছে, এই পৃথিবীর মানুষ সাক্ষী। আজ থেকে হয়তো বা দশ বারো বছর পরে আমি বেঁচে থাকবো না, অথবা আগামীকাল বাঁচবো না, অথবা এক্ষণে বাঁচবো কি বাঁচবো না, কোনো গ্যারান্টি আছে? কথা বলে না কেন? কিন্তু আমার কথাগুলো এই বগুড়ার মিডিয়া ভাইয়েরা, সকল মিডিয়ারা এসেছে, ভালো করে রাখবেন, পৃথিবীর সাক্ষী, আপনারাও হয়তো বা থাকবেন না, আপনাদের রেকর্ড ভিডিও গুলো সাক্ষী থাকবে। কিয়ামত পর্যন্ত দুনিয়াকে বলে গেলাম, কাফেররা চিরস্থায়ী দুনিয়ায় হবে না। বিজয় আসবে শুধু কোরআনের আলেমদের এই দুনিয়ায়। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনগুলো নিয়ে যাবে ঠিক এই দিনের কাছে।
আমার ভাইয়েরা মনে রাখেন, বিশ্ব নবীকে ওরা সর্বশেষ ছেড়েই দিল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আজ পৃথিবীতে যারা এই অবস্থান করেছে ওরা ফাঁক ফোকর করছে কিভাবে ছেড়ে দেওয়া যায়। কথা বলে না কেন? আরো জোরে বলেন। পৃথিবীর বিভিন্ন দিকে তাকান, আফগানিস্তান, ফিলিস্তিন, Kashmir, Iran, Iraq, Somalia, Bosnia, Algeria, Herzegovina, ফিলিস্তিন, এরপরে এদেশ মিয়ানমার, ভারত, পাকিস্তান, তামাম পৃথিবীতে আজ জুলুম বাজদের জালিয়াতি বেড়ে গেছে। আমার ভাইয়েরা, তারা খুঁজছে কিভাবে কি করা যায়। বন্ধুগণ আমার, আজকে নিজ দলকে টিকিয়ে রাখার জন্য মানুষ ইমানকে পর্যন্ত বিসর্জন দিয়েছে, পরকালকে পর্যন্ত ভুলে গেছে। আছে না নাই? ছেড়ে দিল নবীকে। আল্লাহর নবী বদর, উহুদ, মোতার, খন্দক প্রত্যেকটা স্তর শুধু এগিয়ে চলেছে, পিছনের দিকে তাকাচ্ছে না। যতবার ওনার বিরোধিতা করা হোক আর জেলে খাটিয়ে দেওয়া হোক, যত সাহাবীকে মারা হয়েছে, নবীজি কখনো পিছপা হন নাই, শুধু সামনে গিয়েছে। ঠিক কিনা? অতএব আমাদের পিছে যাওয়ার সুযোগ আছে? আর জোরে বলেন, আছে? কারা কারা সামনে এগিয়ে যাবেন দু হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ পাক কবুল করুন, আল্লাহ পাক কবুল করুন, জোরে কোন আমিন। তাহলে আমার ভাইয়েরা, আইন তৈরি হলো কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য, পেরেছে? কথা বলে না কেন? পেরেছে? কোরআন থেকে মানুষকে আলাদা করার জন্য আইন তৈরি হলো, পেরেছে? আল্লাহর হাবিব বিশ্ব নবী জনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত শুরু করে দিয়েছেন। নবীজিকে যখন এই দাওয়াত থেকে সরানো যাচ্ছে না, থামানো যাচ্ছে না, তখন আল্লাহর নবীকে নিয়ে কাফেরদের মধ্যে কি সলা পরামর্শ হয়ে গেল। যেহেতু শহর থেকে শহরে, বাজারে, নগরে, জনপদে, এলাকায় এলাকায়, প্রত্যেকটি নগরীতে মুহাম্মাদের দাওয়াত মানুষগুলো গ্রহণ করে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার।
থামানো যাচ্ছে না। প্রত্যেকটি জনপদে দাওয়াত শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব যদি এইভাবে কয়েকটি শতাব্দী মক্কায় থাকে, তাহলে তো মক্কার মানুষগুলো ইসলামী শাসন ব্যবস্থাকে কায়েম করে ফেলবে। কথা বলে না কেন? অতএব আল্লাহর হাবিবকে যেভাবে হোক থামাতে হবে, যেভাবে হোক পরে থামায় দেওয়া লাগবে। সলা পরামর্শ করে নেতারা বলল, মুহাম্মদকে যদি হত্যা করা যায় সবচেয়ে বেস্ট হয়। কিন্তু যখন এই কথা বক্তব্য দিয়েছে এক নেতা, সঙ্গে সঙ্গে আবু জাহেল বলেছে, শোনো, তোমাদের মাথায় বুদ্ধি কম, কারণ মুহাম্মদকে যদি হত্যা করা হয়, বনু কুরাইজা, বনু হাশেমের মানুষগুলো, এরপরে কুরাইশের মানুষগুলো যারা ইসলাম গ্রহণ করেছে, ওরা তোমাদের ডান্ডা মেরে মক্কায় ঠান্ডা করে দেবে। জীবন যদি বাঁচাতে চাও, এই কথাগুলো মুখ থেকে বের করবা না। মুহাম্মদকে হত্যা করা হোক, ভুল করে একবারই কথা কেউ বলবা না। যদি একবার মক্কায় এটা প্রচার হয়ে যায়, তাহলে নবীর সাহাবীরা জান দেয় যারা, কোরবান করে দেয় জান যারা, ওরা তোমাদের মতো কাফিরের বাচ্চাদেরকে এই জমিনে পুঁতে দেবে। একজন বলল, তাহলে কি করা যায়? এরপরে ওয়ালিদ ইবনে মুগীরা নামের যে ব্যাপারটা ছিল, এই লোকটার কথা, এই মালটার কথা আমার আল্লাহ পাক সূরা কলমের তেরো নম্বর আয়াতে বলেছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। ওইটা ছিল একটা টাটকা জারজ, ওইটা ছিল ওজন মা, ওটা জন্মের ঠিক ছিল না। ওই ওজন মাটা, ওই জারজটা সেই দিন নেতাদের সামনে বলেছিল, হত্যা যেহেতু করবা না, তাহলে ওই নবীজিকে মিথ্যে মামলা দিয়া যদি আটকায় দেওয়া যায়, তাহলে আমাদের সফলতা আসবে। আল্লাহর হাবিবকে মক্কার বাড়িতে একটি মামলা দেওয়া হলো, মানবতা বিরোধী মামলা। মানবতা বিরোধী মামলা দিয়ে আমার নবীজিকে মক্কার মাটি থেকে গ্রেফতার করা হলো। শিয়াবে আবু তালিব নামক জেলখানার ভিতরে একটি দুইটি দিন নয়, সাড়ে তিনটি বছর জেল খাটিয়েছিল যারা এই দেশে বিনা কারণে অকারণে কোরআনের পাখিটা অর্থাৎ দশটি বছরেরও বেশি সময় ধরে তাকে বন্দী করে রেখেছে ঠিক তারা।
শুধু এখানে শেষ তা কিন্তু না, আজ এই জায়গায় শুধু না, আজ এই দেশ শুধু না, তামাম পৃথিবীর অন্তত পঞ্চাশটি দেশে কোরআনের পাখিদেরকে হামলা মামলা বন্দি গ্রেপ্তার করে জেলের ভিতরে রেখেছিল যারা, ওই আজ থেকে ষোলো শত বছর আগে আমার নবীকে বিনা কারণে জেল খাটিয়েছে ঠিক তারা। একটু কি ভুল হয়েছে? নবীজি গ্রেপ্তার হয়ে গেল মক্কার মাটি থেকে। আওয়াজ থেমে যাবে নাকি? কথা বলে নাকি? আরো জোরে বলে। কোরআনের পাখিটাকে অকারণে বিনা কারণে আবৃত করা দণ্ডে দণ্ডিত করা হয়েছে। যিনি দণ্ডিত করেছেন তিনি বুঝতে পেরেছেন এটা আমি অন্যায় করেছি, আমি সেই বিচারপতি, আমি সেই বিচারালয়ে ছেড়ে দিলাম। আজ তিনি ওই চেয়ারটা বাদ দিয়ে গেছেন। উনি বুঝতে পেরেছেন জালিমি শাসন ব্যবস্থা কায়েম হতে যাচ্ছে, একদিন এই পয়জন গুলো আমাকে মাটির সাথে মিশিয়ে দেবে। এই জন্য তিনি পদত্যাগ করলেন। কথা বলে না কেন? আমরা হৃদয়ের ভিতর থেকে, কলিজার ভিতর থেকে বলছি, বিগত দিনে যত মানুষ মারা গেছে, যারা মার খেয়েছে, যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সব ভুলে যাব। একবার শুধু কোরআনের পাখিটাকে ময়দানে ফিরিয়ে দেয়, সব ভুলে যাব, ব্যথা বেদনা কিচ্ছু অন্তরে রাখবো না। আমার ভাইয়েরা মনে রাখেন, আল্লাহর হাবিবকে ঢুকিয়ে দিল শিয়াবে আবু তালিবের ভিতরে। একটি বছর নয়, দুইটি বছর নয়, সাড়ে তিনটি বছর ধরে আল্লাহর নবী ওই শিয়াবে আবু তালিব নামক জেলখানার ভিতরে আল্লাহর হাবিব বিনা কারণে ডুকরে ডুকরে কেঁদেছিল। সাহাবায়ে কেরাম মিছিল করেছে, মিটিং করেছে, তারপরে সভা করেছে, সেমিনার করেছে, সিম্পোজিয়াম করেছে, তারপরেও আমার নবীজিকে জালেমের বাচ্চারা ছেড়ে দেয় নাই। আল্লাহর নবীজিকে বিনা কারণে কষ্ট দিয়েছে যারা, এই পৃথিবীতে আলেমদের কষ্ট দিয়ে চলছে আজ তারা। আমার ভাইয়েরা, এবার কাফেররা সলা পরামর্শ আবারও নিচ্ছে, কি করা দরকার, কি করা যাবে। এই নবীজিকে যে আমরা ধরলাম, আমরা আজকে যারা নবীজিকে অপবাদ দিয়েছি, মানবতা বিরোধীর অপরাধ যে আমরা চাপিয়ে দিলাম, সেই অপরাধ তো আল্লাহর হাবিব করে নাই। সেই অপরাধের সঙ্গে তো বিশ্ব নবী থাকতে পারে না। এই মক্কার মানুষগুলো এক সময়, আমাদের দলীয় মানুষগুলো এক সময় এই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের নামের লকাব দিয়েছিল আল আমিন।
কথা বলে না কেন? এই মানুষগুলো এক সময় আমরা যারা আজ তাকে গ্রেপ্তার করেছি, আমরাই তো একদিন মক্কার মাটিতে আল্লাহর নবীকে আসাদেক বলে ডাক দিয়েছি। কথা বলছে না কেন? আমরা তো ঘোষণা করেছি আল্লাহর হাবিব হলো সবচেয়ে বড় সত্যবাদী। আমরা তো এক সময় বলেছিলাম মক্কার মাটিতে সবচেয়ে বড় বিশ্বাসী মানুষটার নাম হলো মুহাম্মদ। আজ আমরা সেই নবীটাকে জেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ঠিক আছে, ভালো কথা। আজকে যেহেতু তারা গ্রেপ্তার করেছি, যে কাজের জন্য গ্রেপ্তার করেছি সেইটা যদি করে দেই, ওর যদি মৃত্যুদণ্ড দিয়ে দিই, তাহলে তো কাজ নাটক সব শেষ। কথা বলে না কেন? সব শেষ হয়ে যাবে। ওকে যদি শেষ করে দেই সব শেষ হয়ে যাবে। তড়িঘড়ি করে কি করা যায় করে নাও, না হলে জনপদের মানুষ ফুঁসে উঠছে। কথা বলে না কেন? দেশের মানুষ, জনপদের মানুষ দিন যত যায়, সময় যত যায়, তত ঘৃণা বাড়াচ্ছে। কথা বলছে না কেন? অপরাধ যদি করে থাকে তাহলে মেরে দেন। কেন আপনারা জীবিত রেখে তরপায়া তরপায়া মারবেন, মেরে দেন। কিন্তু কাফেররা বলল যদি মেরে দেই তাহলে চেয়ার তো থাকবে না, থাকবে না, জীবনও বাঁচবে না। কথা বলেন, শুধু চেয়ার আর জীবন শুধু না, যদি এখন তাকে আমরা ছেড়ে দেই জাতি বলবে সাড়ে তিনটি বছর এমনি এমনি আপনারা কেন তারে আটকায় রেখেছেন? আজ তার জবাবদিহি করা লাগবে, তার ক্ষতিপূরণ দেওয়া লাগবে।